ইমানের দাবি যদি কোরবানি হয়, আমরা সকলে ইমানদার তো ভাইরা, সকলে আমার সাথে বলেন, ইমানের দাবি যদি কোরবানি হয়, সে দাবি পূরণে যেন তৈরি থাকি আমি, ওগো দয়াময় প্রভু দয়াময়। পড়েন আমি। ইমানের দাবি সে তো বসে থাকা নয়, ইমানের দাবি হলো কিছু বিনিময়, ঠিক কিনা? ইমানের দাবি সে তো বসে থাকা নয়, ইমানের দাবি হলো কিছু বিনিময়, সে দাবি পূরণে যেন তৈরি থাকি আমি, ওগো দয়াময় প্রভু দয়াময়। বলছে আমি। সম্মানিত হাজিরিন, আমার গাংনীবাসী, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরা আসর নামে সূরা নাজিল করলেন। ছোট্ট এই সূরার ভিতরে আল্লাহ তাআলা এমন কথা বলে দিয়েছেন যে কথা যদি দুনিয়ার কোনো মানুষ বা কোনো ব্যক্তি যদি এই সূরা আসর আমল করে, তার গোটা জীবন যদি সূরা আসর দিয়ে সে সাজিয়ে নেয়, তাহলে তার জীবন পরিবর্তন হওয়ার জন্য এই সূরা আসরের আমল যথেষ্ট হয়ে যাবে। বলছি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আসর শব্দের অর্থ হলো সময়। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার শুরুতে সূরার নাম দিলেন আসর দিয়ে, সময় দিয়ে। আর সূরার শুরুতে আল্লাহ তাআলা বললেন ওয়াল আসর, সময়ের কসম। আল্লাহ তাআলা সময়ের কসম খেয়ে এখানে আমাদেরকে কিছু নির্দেশনা দিয়ে দিয়েছেন। প্রিয় হাজিরিন, আমরা যখন কসম খাই, আমরা যখন কোনো কথাকে সত্যতা প্রমাণ করার জন্য কসম খাই, ওই কথাকে সত্যতা প্রমাণ করার জন্য এমন জিনিসের কসম আমরা খাই যে জিনিসগুলো আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত দামি। আমরা যখন কোনো জিনিসকে সত্যতা বোঝাতে যাই, আমরা আল্লাহর কসম কাটি, আমরা চোখে হাত দিয়ে কসম কাটি, কাটি কিনা বলেন? আমরা মাথায় হাত দিয়ে কসম খাই, মায়ের কসম বলি কি বলি না? এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন স্থানে বিভিন্ন জিনিসকে গুরুত্ব দিয়ে রব্বুল আলামিন সেই জায়গায় কসম খেয়েছেন। এই সূরার ভিতরে আল্লাহ তাআলা সময়ের কসম খেয়েছেন। কিসের কসম? প্রিয় ভাইরা, সময়ের দাম আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? আমার কাছে মনে হয় এই দুনিয়ার ভিতরে যত সম্পদ রয়েছে, মানুষের যত সম্পদ রয়েছে, টাকা বলেন, পয়সা বলেন, গাড়ি বলেন, বাড়ি বলেন, সয় সম্পত্তি, জমি জায়গা বলেন, একজন ব্যক্তির যদি ঢাকা শহরের ভিতরে তার যদি কিছু জমি থাকে, এক দুই কাঠার মতো জমি থাকে, তাহলে ওই ব্যক্তি তো অনেক ধনী। অনেক ব্যক্তি আছে ঢাকা শহরের ভিতরে, তাদের বিঘা বিঘা জমি আছে। কিন্তু আমার কথা হলো, ওই জমিদার ব্যক্তির থেকেও, ওই সব থেকে ধনী ব্যক্তির থেকেও, ওই ধনী ব্যক্তির কাছে সব থেকে মূল্যবান যেই জিনিস, ওই মূল্যবান জিনিসের নাম হলো সময়। ধরে বলেন ঠিক কিনা? কোন মানুষের জীবন থেকে যদি সময় নষ্ট হয়ে যায়, সময় নামক এই জিন্দেগি যদি কারো মানুষের ভিতর থেকে শেষ হয়ে যায়, তাহলে তার আর দুনিয়াতে দাম থাকে না। থাকে বলেন? সময় না থাকলে আর দাম থাকে না। আমি তো শিক্ষা নিয়েছি আমার বাড়ির পাশের ওই দাদার কাছ থেকে। আমার দাদা তার একমাত্র ছেলেকে তার জমি জায়গা সব বিক্রি করে দিল, মাঠের জমি শেষ, এইবার বাড়ি সহ বিক্রি করে দিয়েছে, তার বাড়িটাও আর নাই। এই টাকাগুলো খরচ করে তার সন্তানকে পাঠিয়ে দিল প্রবাসে। এইবার প্রবাস করতে করতে তার ছেলে এত টাকা কামিয়েছে, এত টাকা কামিয়েছে, যেই জমি সে বিক্রি করেছিল সন্তানকে বিদেশে পাঠানোর জন্য, এই জমিগুলো তো সে ফেরত নিয়েছে, তার বাড়িটাও ফেরত নিয়েছে। ফেরত নেওয়ার পর ওই বাড়িতে পুরাতন বাড়ি ভেঙে দুই তলা বিল্ডিং তৈরি করেছে, আর ওই দুই তলা পোড়া বিল্ডিংটা সে টাইলস দিয়ে সুন্দরভাবে তৈরি করেছে। প্রিয় হাজিরিন, একটু গভীরভাবে লক্ষ্য করেন, একটু অন্তর দিয়ে চিন্তা করে বুকে হাত দিয়ে বলেন তো, ওই যে টাইলসওয়ালা বাড়ি তৈরি করেছে, ওই যে কোটি কোটি টাকা বাড়ির পিছনে খরচ করেছে, ওই কোটি কোটি টাকা খরচ করার পরে ওই বাড়িতে কি সে আজীবন থাকতে পারবে নাকি বলেন? ওই বাড়িতে সে থাকতে পারে নাই। কাজ চলমান অবস্থায় টাইলস মিস্ত্রি কাজে ব্যস্ত। আমার দাদা উনি পাটের ব্যবসা করতেন, পাট শুকানোর জন্য যখন তিনি তার আড়তে চলে গেলেন, আড়তে যাওয়ার পর পাট শুকাতে শুকাতে হঠাৎ দেখে তার বুকের ভিতরে ব্যথা। বুকের ব্যথা হতে হতে ওই বুকের ব্যথায় যে দুনিয়া থেকে দাদা বিদায় নেবে কিন্তু সে জানে না। আল্লাহ যখনকার হায়াত কখন কোথায় শেষ করে দেয়, এটা আল্লাহ ছাড়া আর পৃথিবীর কেউ জানে না, ঠিক কিনা বলেন? এইবার বুকের ব্যথা নিয়ে বাড়ি আসে, ডাক্তার দেখায় কাজ হয় না, কবিরাজ দেখায় কাজ হয় না, কোনোভাবে কোনো কাজ হয় না। এক পর্যায়ে আমার দাদা ওই গাড়ি বাড়ি ধান কত জমি জায়গা রেখে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
এরপরে মনে হয় আমার দাদাকে দুই তলা বিল্ডিং এর উপরে খাটের উপর শুয়ে রাখবে। রাখবে বলেন? খাটের উপর আর শোয়াবে না, সে তো কোটি কোটি টাকা খরচ করেছে, আমার দাদার আর খাটের উপরে জায়গা নাই। ওই দাদাকে সঙ্গে সঙ্গে উপর থেকে লাভিয়ে এবার বলে, খাটলা নিয়ে আসো, পানি নিয়ে আসো, গোলাপ জল নিয়ে আসো, পানি গরম করো, গোসল দাও, কাফন পরাও, তাড়াতাড়ি কবর খুঁড়ে দাও। দুপুরে মারা যাওয়ার পর সন্ধ্যার ভিতরে আমার দাদাকে আর দুই তলা থেকে নামিয়ে মাটির নিচে গেড়ে দেওয়া হলো। তাহলে এই সামান্য জিন্দেগিতে আমাদের সময়ের কোনো সময়ের থেকে মূল্যবান আর কিছু আছে নাকি বলেন? আমার কাছে মনে হয় এই সময়ের থেকে মূল্যবান আর কিছু নাই। সরাসরি মূল আলোচনার ভিতরে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল আসর সময়ের কসম, যারা এই সময়টাকে সুন্দরভাবে তাদের জীবনে চালায় না, সময়টাকে পাওয়ার পর যারা সময়টাকে অবহেলায় নষ্ট করে দেয়, ওই ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা পরের আয়াতে বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা বললেন, ওয়াল আসর সময়ের কসম, সময়কে যারা হেলায় নষ্ট করে, এই সময়কে যারা সুন্দরভাবে দুনিয়াতে আল্লাহর দেখানো পথ অনুযায়ী চলে না, রাসূলের দেখানো পথ অনুযায়ী চলে না, দুনিয়ার মানুষ শোনো, ইন্না মানে নিশ্চয় ইনসান সমস্ত মানুষ, লাফি খুসর সবাই ক্ষতির মধ্যে রয়েছে। আমরা এখানে যারা বসে আছি, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, সকলের ব্যাপারে আল্লাহ তাআলা বলছে, পৃথিবীতে যত মানুষ আছে সকলের কথা আল্লাহ তাআলা বলছে, পৃথিবীর সব মানুষ বিপদের মধ্যে রয়েছে। প্রিয় হাজিরিন, আল্লাহ যখন বলছে আমরা বিপদের মধ্যে আছি, তার মানে টেনশনের কারণ আছে না নাই? ইঞ্জিনিয়ার বাড়ি তৈরি করেছে, বিরাট ডিজাইন, চারিকলে সুন্দর সুন্দর টাইলস সেট করা, সুন্দর সুন্দর লাইটিং করা। এইবার যখন বাড়ি সব রেডি, বাড়ি উদ্বোধন হবে, মিলাদ দেওয়ার জন্য হুজুর রেডি হয়েছে, এরপরে মোনাজাত শেষ করে ঘরের মধ্যে উঠবো। হঠাৎ ইঞ্জিনিয়ার এসে বলছে, সিমেন্টটা ভালো ছিল না, রডগুলো ভালো ছিল না, এই বাড়ি কতদিন টেকবে কেউ জানে না, হঠাৎ যখন তখন পড়ে যেতে পারে। এই কথা যখন ইঞ্জিনিয়ার বলবে, আমরা কি আর বাড়ির ভিতর ঢুকতে যাব? ঢুকবেন বলেন? ইঞ্জিনিয়ার যদি বলে আপনার বাড়ি পড়ে যাবে, তাহলে আপনি বাড়ির ভিতর ঢুকবেন? আল্লাহ তাআলা বলছে তোমরা বিপদের মধ্যে আছো। প্রিয় হাজিরিন, গভীরভাবে লক্ষ্য করবেন, আল্লাহ যখন বললেন বিপদের ভিতরে আছি, অবশ্যই আমরা বিপদের মধ্যে আছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন এত দয়াবান, এত মহাদয়ালুমান। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র বিপদে ফেলে শেষ করেন না, আল্লাহ তাআলা বললেন তোমরা বিপদের মধ্যে আছো। এরপরে আল্লাহ তাআলাকে আমরা কেমন জানি ইশারার সুরে সূরা ফাতিহার মাধ্যমে আল্লাহ তাআলাকে জানিয়ে দিলাম, আল্লাহ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা তো শুধু তোমার কাছেই চাই, তোমার ইবাদত করি, বলি কি বলি না? আল্লাহর কাছে আমরা বলি, আল্লাহ আমরা শুধু তোমার ইবাদত করি, তোমার কাছে যাই, তোমাদের কাছে, তোমার কাছে আমাদের সর্বোত্তম চাওয়া হলো, তোমার কাছে ফরিয়াদ হলো, আল্লাহ তুমি আমাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। যারা পারেন আমার সাথে বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ তাআলার কাছে আমরা বললাম, আল্লাহ তুমি আমাদেরকে এমন একটা পথ দেখাও যেই পথটা সরল এবং সোজা পথ, যেই পথে কোনো বিপদ নাই, যেই পথে চললে তোমাকে পাওয়া যায়, যেই পথে চললে তোমার রাসূল পাওয়া যায়, যেই পথে চললে তোমার দিন প্রতিষ্ঠা হয়, এমন একটা সরল এবং সিরাতে মুস্তাকিমের পথ তুমি আমাদের দেখাও। এটা আমরা চেয়েছি কি চাই নাই? আমরা যারা নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহকে বলছে, আল্লাহ তুমি আমাদেরকে সিরাতে মুস্তাকিমের পথ দেখাও। ভালো কথা না খারাপ কথা? ভালো কথা না? এইবার দেখেন আল্লাহ তাআলা আপনাকে সিরাতে মুস্তাকিমের পথ দেখাচ্ছেন। আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন আয়াতে আপনাকে আল্লাহ তাআলা বলছে যে তুমি এবার সিরাতে মুস্তাকিমের পথ চাও, এই নাও তোমাকে পথ দিলাম, এখন তুমি এই পথে চলো। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, এই আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন। প্রিয় হাজিরিন, একটু ছোট্ট করে একটা গল্প বলি আপনাদেরকে। একজন বন্ধু, ছোট্ট থেকে দুইজন বন্ধু একসাথে পড়াশোনা করতে করতে বড় হয়েছে। বড় হওয়ার পর একজন বন্ধু হয়ে গেছে অনেক বড় লোক, ধনী হয়ে গেছে। আর এক বন্ধু এক বেলা আনে আর এক বেলা খাইতে পারে না, এক বেলা খায় এক বেলা খায় না, দিন আনে দিন খায়, পরিশ্রম না করলে তার খাবার জোটে না। এবার বন্ধুর কাছে গেছে, বন্ধু পরামর্শ দাও। বন্ধু বলছে, বন্ধু তোমাকে এত টাকা দিলাম, তুমি এবার ব্যবসা করে স্বাবলম্বী হও। প্রিয় হাজিরিন, আমরা আল্লাহকে বললাম, আল্লাহ আমরা তো সুন্দর পথ চিনি না, আমরা তো তোমার ইবাদত করতে পারি না, এখন কি করব? আল্লাহ তাআলা ওই বন্ধুর মতো আমাদেরকে পরামর্শ দিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো। আমরা কি ঈমানদার কিনা? আমরা ঈমানদার না? আমাদেরকে আল্লাহ তাআলা বলছে, তোমরা যারা ঈমান এনেছো তোমাদেরকে আমি একটা ব্যবসার কথা বলে দিব, তোমাদেরকে আমি একটা ব্যবসার মূলধন দিব। এই ব্যবসা যদি তোমরা পারো তাহলে তোমাদেরকে আমি জান্নাত দান করে দেব। বলছি সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ যে ব্যবসা আমাদেরকে দিয়েছে ওই ব্যবসা করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছে, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, তোমাদেরকে আমি একটা ব্যবসার কথা বলে দিব, যে ব্যবসা যদি তোমরা করো তাহলে তোমাদেরকে আমি মাফ করে দিব, তোমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দেব। কি ব্যবসা? আল্লাহ বলছে আল্লাহর উপর ঈমান আনতে হবে, আল্লাহর পথে ঈমান আনতে হবে, আল্লাহর পথে জান মাল দান করতে হবে, আমাদের সব কিছু আল্লাহর পথে দান করতে হবে। যদি আমরা পারি, আল্লাহ তাআলা আমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে আমাদের সুখময় জান্নাত আল্লাহ তাআলা দান করে দিবে। বলছি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এই আয়াতে আমাদেরকে জানিয়ে দিলেন যে কোন কাজগুলো করলে আমরা এই বিপদের হাত থেকে বাঁচতে পারবো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরের সর্বশেষ আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। বলছে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, ইল্লাল্লাযীনা আমানু, যদি এই বিপদ থেকে বাঁচতে হয় তাহলে চারটা গুণ তোমাদের ভিতরে থাকতে হবে। এই চারটা গুণের ভিতরে এক নাম্বার হলো ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনতে হবে কার উপরে? আরো জোরে বলেন, ঈমান আনতে হবে কার উপরে? ঈমান আনতে হবে একমাত্র আল্লাহ তাআলার উপরে। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়ামিলুস সালিহাত, ঈমান আনার পরে তোমাদের আরেকটা কাজ করতে হবে, সর্বপ্রথম ঈমান আনতে হবে। এরপরে তোমাদের দুই নম্বরে যেই কাজটা করতে হবে সেটা হলো আমিলুস সালিহাত, আমলে সালেহ করতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াতাওয়াসাউ বিল হক, একে অপরকে হকের দাওয়াত দিতে হবে, সত্যের দিকে আহ্বান করতে হবে। তাহলে প্রিয় হাজিরিন, পর্যায়ক্রমে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা গুণ আমাদের অর্জন করার জন্য বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা প্রথমে ঈমান আনবা, ঈমান আনার পর আমলে সলেহ করবা, এরপরে তোমরা মানুষকে হকের পথে দাওয়াত দিবা। এরপরে আল্লাহ তাআলা সর্বশেষ যে 4 নাম্বার গুণের কথা আল্লাহ তাআলা বলেন, আল্লাহ বলেন ওয়াতাওয়াসাউ বিস-সাবর। আল্লাহ তাআলা বলেন, বিপদ আপদ বালা মুসিবত সব সময় ধৈর্য ধারণ করতে হবে, নিজে ধৈর্য ধরতে হবে এবং অপরকে ধৈর্য ধারণ করার জন্য উপদেশ দিতে হবে। প্রিয় হাজিরিন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যেই চারটা গুণের কথা বললেন, এই চারটা গুণ আল্লাহ তাআলা মিল রেখে রব্বুল আলামিন বললেন, তুমি যখন ঈমান আনবা, ঈমান আনার পর তোমার সর্বপ্রথম কাজ হলো সত্যের পথে থাকা, আমলে সলেহ করা, ঠিকভাবে আমল করা, আমলের ভিতরে ভেজাল না রাখা, নির্ভেজাল আমল করা। এরপর আল্লাহ তাআলা বললেন, তুমি যেই নির্ভেজাল আমল করছো, তুমি যেই সত্যের পথে টিকে আছো, এই সত্যের বাণীটা মানুষের কাছে পৌঁছে দেওয়া, হকের কথা মানুষের কাছে পৌঁছে দেওয়া। এরপরে আল্লাহ তাআলা বলছে, হকের দাওয়াত দিতে গিয়ে তোমাকে মানুষের কাছে অপমান অপদস্থ হতে হতে পারে, মানুষের কাছে গালি শুনতে হতে পারে, মানুষের কাছে তোমাকে অপমানিত হতে হতে পারে। এই সময় তোমাকে অবশ্যই অবশ্যই ধৈর্য ধারণ করে যেতে হবে। সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই চারটা গুণ অর্জন করার তৌফিক দান করুক। সকলে বলছে আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলছে আমিন।